হ্যালো ফ্রেন্ডস, শক্তিমন্ত চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরাই প্রেরণা এবং শক্তির উৎস। পঞ্চম অধ্যায় মার্কণ্ডেয় পুরাণের অন্তর্গত শ্রী শ্রী চণ্ডী দেবদূত সংবাদ, পঞ্চম অধ্যায়। দেবা উচুহ, তন্ত্রমতে দেবী সূক্ত। দেবগণ গিরিরাজ হিমালয়ে গিয়ে বৈষ্ণবী শক্তি মহামায়াকে স্তব করছেন সমবেতভাবে। নমো দেব্যৈ মহাদেব্যৈ শিবাবৈ সততং নমঃ। নমঃ প্রকৃতৈ ভদ্রাবৈ নিয়তা প্রণতা স্মতম। রুদ্রায়ৈ নমো নিত্যায়ৈ গৌর্যৈ ধাত্रै নমো নমঃ। জ্যোৎস্নায়ৈ চন্দ্ররূপিণ্যৈ সুখায়ৈ সততং নমঃ। কল্যাণৈ প্রণতা বিদ্ধৈ সিদ্ধৈ কূর্ম নমো নমঃ। নৈঋতৈ ভূভৃতং লক্ষ্মৈ সাবর্ণৈতে নমো নমঃ। দুর্গায়ৈ দুর্গপারায়ৈ সারাবৈ সর্বকারিণ্যৈ ক্ষত্রে তথৈব কৃষ্ণাবৈ ধূম্রাবৈ সততং নমঃ। আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন, অনেক শুভেচ্ছা। ভিডিওটি ভালো লাগলে পরে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলকে নমস্কার জানাই।